হে গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। Life gold digital business platform, এখানে অ্যাকাউন্ট খুললেই আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা বোনাস। তো কিভাবে আপনারা এই এক হাজার টাকা বোনাস নেবেন এবং কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এই ভিডিওতে সমস্ত বিষয় জানিয়ে দিব। সর্বপ্রথম আপনারা প্লে স্টোর থেকে life good digital business platform এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন এবং অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পর আপনারা অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করলে আপনাদের সর্বপ্রথম এইখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনারা কিভাবে এইখানে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে কাজ করবেন এবং এইখানে আপনি পরিশ্রম করে হালালভাবে টাকা ইনকাম করতে পারেন। এখানে অনেকগুলো ইনকামের রাস্তা রয়েছে, যার ভিতর রয়েছে mobile recharge, drive offer, reselling, এছাড়াও আরও অনেক অনেক কাজ আছে, যে কাজগুলো করে আমাদের টিম মেম্বাররাও এইখান থেকে প্রতিনিয়ত ভালো পরিমাণে টাকা ইনকাম করতেছে, যেটা রিভিউ আপনাদেরকে সর্বপ্রথম দেখিয়ে দিব। দেখতে পারবেন এইখান থেকে প্রতিদিন তারা কি পরিমাণে ইনকাম করতেছে এবং এই ইনকামটা হান্ড্রেড পারসেন্ট হালালভাবে। তো আপনিও চাইলে এইখান থেকে হালালভাবে ইনকাম করতে পারবেন এবং দুই হাজার পঁচিশ সালে আপনার জীবনটাকে সঠিক রাস্তায় নিয়ে যেতে পারবেন। তো গাইস, আর দেরি না করে চলেন মেন ভিডিওতে ফিরে যাওয়া যাক। সর্বপ্রথম এইখান থেকে আপনারা মান্থলি একটা স্যালারির ব্যবস্থাও আছে, যেখান থেকে আপনাদেরকে প্রত্যেক মাসে মান্থলি স্যালারি প্রদান করা হবে। তার পাশাপাশি আমরা যে অফারটা আপনাদেরকে দেখাবো, যে এইখান থেকে আপনারা welcome bonus হিসাবে দশটা ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো আপনারা এইখান থেকে কমপ্লিট করলে আপনারা এইখান থেকে প্রত্যেকটা ভিডিওর জন্য একশো টাকা করে পেয়ে যাবেন এবং দশটা ভিডিওতে আপনারা এক হাজার টাকা পেয়ে যাবেন। এবং কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটাও জানিয়ে দিব। এবং এইখান থেকে আমরা যদি উইথড্রতে আসি, দেখতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে আমরা এইখান থেকে টাকা উইথড্র করতে পারবো কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই। তো এখন আপনারা এইখানে কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন সেই সম্পর্কে আমরা অলরেডি একটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটা এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমাদের ইউটিউব চ্যানেলেই দেখতে পারবেন। এবং আপনারা অ্যাকাউন্টটা খোলার পরে যদি এই এক হাজার টাকা welcome bonus পেতে চান, অবশ্যই আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টটা verify করতে হবে। অ্যাকাউন্টটা verify করার জন্য verify অ্যাকাউন্ট এইখানে যখনই আপনারা ক্লিক করবেন, তারপর আপনারা এইখান থেকে অ্যাকাউন্টটা verify করলে এইখানে যে welcome অফারটা আছে এবং এইখানে আরও যে ইনকামের রাস্তাগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন এবং সেগুলো থেকে আপনারা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এবং আপনাদের অ্যাকাউন্টটা verify করতে গেলে অবশ্যই দুইশো পঞ্চাশ টাকা লাগবে। তো পরবর্তী আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে এইখান থেকে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন এবং ইনকাম করবেন সমস্ত বিষয় এইখান থেকে জানিয়ে দিব। এবং আজকে এইখান থেকে যে অফারটার কথা বলছিলাম welcome bonus, তো welcome অফারটা নিতে গেলে অবশ্যই আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদের যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। এবং তারপরে আপনারা চাইলে এইখান থেকে যে কোনো মোবাইল রিচার্জ, রিসেলিং বা এইখানে মাইক্রো জবের মতো আরও অনেকগুলো কাজ আছে, ছোটো ছোটো কাজ করে আপনারা এইখান থেকে হালালভাবে ইনকাম করতে পারবেন। এবং আমি বলতেছি এর জন্যই না, আপনারা সমস্ত কিছু দেখে যদি ভালো লাগে এখানে কাজ করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।